বন্ধুরা কেমন আছেন? বেকার রান্নাঘরে জানাই আপনাদের স্বাগত। আমি নিরামিষি রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। ময়দার প্যারাকি। আলু প্যারাকিটা হবে আলুর পুর দিয়ে আর নারকেলের পুর দিয়ে আর cholar dal আর পুরি। চলুন বন্ধুরা, নারকেলটা ফাটিয়ে নিই। এই নারকেল পুরা শেষ হয়ে গেল। এইবারে এই ছোলার ডালে নারকেলটা কুচি কুচি করে নেব। এই দেখছেন বন্ধুরা, এভাবে ছাড়িয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ছোলার ডালটা এক ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন, এটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কুকারে দিচ্ছি, কুকারে তুলে দিচ্ছি। এটা সেদ্ধ হবে। এটা সেদ্ধ একটা সিটি মারবো সেদ্ধ করতে। এক এক বাটি জল দিয়ে দিলাম, এটা সেদ্ধ হবে। কুকারটা লাগিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, ছোলার ডালের জন্য নারকেলটা কিভাবে কুচি কুচি করেছি। পেছনে কালারটা কেটে ফেলে দিয়েছি। আর এটা প্যারাকির জন্য নারকেল কুড়া আর নাড়ুর জন্য নারকেল নাড়ু হবে, কুড়িয়ে নিচ্ছি। প্যারাকির আলুটা কিভাবে কাটতে হয় বন্ধুরা, আমি কেটে নিচ্ছি, দেখে নিবে। এই ছোট ছোট করে গুটি গুটি করে কাটতে হবে, এইভাবে কাটতে হবে, এই ছোট ছোট করে গুটি গুটি করে।
বন্ধ।
এই প্যারাকি করতে, আলুর প্যারাকি করতে শুকনো কড়ায় এই শুকনো লঙ্কা শুকনো নিতে হবে। বন্ধুরা, এই শুকনো লঙ্কা শুকনো কড়ায় এই নাড়া হয়ে গেছে, তুলে নিলাম।
বন্ধ।
এবার জিরাটা দিয়ে দিলাম। জিরাটা ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি।
জিরাটা ভাজা হয়ে গেল শুকনো কড়াই। এবার কড়াই জল দিলাম। এই আলুর পুর তৈরি করতে আলুটা সিদ্ধ করে নিতে হবে। নুন দিলাম কিছুটা, হলদি দিলাম। এই নুন আর হলদি দেওয়া জলটা ফুটে গেলে তারপর আলুটা এর মধ্যে দিয়ে দেব। লুচি আর প্যারাকির জন্য ময়দাটা মেখে নিচ্ছি। এই তেল দিচ্ছি,
হুম।
পরিমাণ মতো তেল দিচ্ছি, পরিমাণ মতো একটু চিনি দিলাম,
হুম।
পরিমাণ মতো নুন দিলাম। ময়দা মাখতে তেল, চিনি, নুন, অল্প একটু ঘি দিলাম। দিয়ে ময়দাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি ছান্তা দিয়ে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ছান্তা নিয়ে ছেঁকে নিচ্ছি। এই জিরেটা গুঁড়ে নিচ্ছি। শুকনো কড়াই যে মশলাটা নেড়ে নিয়েছিলাম সেই জিরাটা এই গুঁড়া করে নিচ্ছি। বন্ধুরা, প্যারাকি করতে হলে আলুর পুর করলে কোনো বাটা মশলায় হয় না, গুঁড়া মশলায় করতে হয় আলুর পুরটা। লঙ্কাটাও শিলে গুঁড়া করে নিচ্ছি। গুঁড়ো করে নিতে হবে, জল দেওয়া যাবে না, শুকনো শিলে এই গুঁড়ো করে নিলাম। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিলাম।
এই আলুর পুরের জন্য কড়াই তেল দিয়েছি। এবার সম্রা শুকনো লঙ্কা ছড়ে দিলাম। টাটা। কড়াই তেল দিয়ে দিচ্ছি, জিরা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এই আলুটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো জিরা গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। থেতো করে দিতে হবে। এই আলুটাকে একটু মাখা মাখা করে থেতো করে দিতে হবে খুন্তি দিয়ে। বন্ধুরা, হয়ে গেল প্যারাকি আলুর পুর। বন্ধুরা, এবার আমি নারকেল নাড়ু বানাচ্ছি। দেখুন, কড়াই নারকেল দিয়ে দিচ্ছি, এই আদা আদা কুচি দিয়ে দিচ্ছি, এই চিনি দিচ্ছি, পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, মেখে দিচ্ছি। এটা ভালো করে হাত দিয়ে মেখে দিতে হবে। চামচ দিয়ে মাখলে ভালো করে মাখা হবে না, এটা হাত দিয়ে ভালো করে মাখতে হবে। কিছুটা পুর তুলে নিচ্ছি নারকেলের পুর প্যারাকির জন্য, বাকিটা নারকেল নাড়ু হয়ে যাবে। ছোকার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিলাম, এবার একটু ঘি দেব, তারপর জিরা ফোড়ন, তারপর সব নারকেল কুচিগুলো দিয়ে দিতে হবে। দিলাম, ডালটা ঢেলে নিলাম, লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম।
বন্ধুরা দেখুন ছোলার ডালের কালারটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখুন। চলুন বন্ধুরা প্যারাকিগুলো তৈরি করে নেই, আপনারা দেখতে থাকুন। লুচির মতো করে গোলাগুলো বেলে নিতে হচ্ছে, তারপর নারকেল দিয়ে প্যারাকিটা মুড়তে হবে। মুড়লেও হবে, কিন্তু আমি এখানে হাতে মুড়তেছি, দেখুন কিভাবে। নারকেলের প্যারাকিগুলো মুড়া হয়ে গেছে, এইবার আলুর প্যারাকিগুলো মুড়বো। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা একটা প্যারাকি খেলেই পেট ভরে যাবে, ভর্তি ভর্তি পুর দেওয়া আছে। তেলটা গরম হোক, কড়াই তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক, ততক্ষণে আর দুটো প্যারাকি বানিয়ে নিই। প্যারাকিগুলো বানানো হয়ে গেছে, এইবার আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন।
প্যারাকিগুলো একটু উল্টে পাল্টে।
বন্ধুরা আমার রেসিপিটা বানানো হয়ে গেছে, আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটাকে subscribe করবেন আর পাশে থাকবেন। আর বন্ধুরা BEKAR RANNAGHOR চ্যানেলকে subscribe করবেন বেশি বেশি, এবং আমি অনেক অনেক নতুন নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আবার আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই করে ভিডিওটি শেষ করছি।